বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত ১ নং সুহিলপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আগামী ২৭শে জুলাই ২০২৪ রোজ শনিবার ১ নং সুহিলপুর ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের উপনির্বাচন। আর এই নির্বাচনে ৯ নং ওয়ার্ডের মেম্বার পদে প্রার্থী হয়েছেন
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু,
সৎ ও নিষ্ঠাবান সমাজসেবক,
সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন,
১ নং সুহিলপুর ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের একমাত্র কর্মী বান্ধব নেতা মোহাম্মদ নাসির উদ্দিন ভাইকে টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে ১ নং সুহিলপুর ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের উন্নয়ন করার সুযোগ দিন। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার টিউবওয়েল মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার নাসির ভাই ভালা। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার টিউবওয়েল মার্কাই ভালা, সব প্রার্থীর চাইতে আমার নাসির ভাই ভালা। ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
নাসির ভাইয়ের নির্বাচনী মার্কা টিউবওয়েল মার্কা, ইউনিয়নবাসীর মার্কা টিউবওয়েল মার্কা,
উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা,
টিউবওয়েল মার্কা, টিউবওয়েল মার্কা। ইউনিয়নবাসীর মতামত নাসির ভাই ব্যক্তি সত্য,
মাগো তোমার একটি ভোটে
নাসির ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট।
নাসির ভাইয়ের টিউবওয়েল মার্কায় দিবে ভোট।